দৃষ্টি আকর্ষণ করছি।
চারুকলার আয়োজন তো সবসময় ভালো।
আর অল্প কিছুক্ষণের মধ্যে চৈত্র সংক্রান্তি চোদ্দশো একত্রিশে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
আমরা এখানকার স্টুডেন্ট ছিলাম, এখন আমরা বেরোয় গেছি, এক্স স্টুডেন্ট হয়ে গেছি, কিন্তু চারুকলার সেই বৈশাখের আমেজটা সবসময় একই রকমই লাগে, সেই আনন্দ সবসময় একই রকমই লাগে।
আপনাদের সকলকে আসন
সহজে শিল্পী সমাজকে দমিয়ে রাখা যাবে না, সেই দৃঢ় প্রত্যয় নিয়ে আগামীতে আমরা জানি আরও সুন্দর এবং ওর থেকে আরও ভয়ঙ্কর রূপে সেই ফ্যাসিস্টের প্রতিকৃতি আমরা করতে পারি এবং এই ফ্যাসিস্টের প্রতিকৃতি আগামী দিন সকালে আমরা র্যালিতে থাকবে আমরা আশা করছি।
আমরা এটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই সমাজের কাছে যে ভবিষ্যতে যেন এ ধরনের কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার যেন এ দেশের জগদ্দল পাথর হয়ে এদেশের বুকের উপরে না চেপে থাকে।
অনেকদিন পর হচ্ছে এমন জমজমাটভাবে আমরা বৈশাখ দেখছি। তো এটা খুবই ভাল লাগছে স্বাভাবিকভাবেই ভাবেই। তারপর হচ্ছে আ মানে অনেক এক্সাইটেড যে অনেকদিন পর, অনেক বছর পর সবাই মিলে একসাথে ফ্যাসিস্টের পতনের পর নতুন একটা ইয়েতে আমরা সবাই মানে আশা করছি যে কোনো বাধা থাকবে না। সবাই সুন্দরভাবে বৈশাখ উদযাপন করতে পারবো। শঙ্কা বলতে সবার মনে তো একটু শঙ্কা থাকবে, যেহেতু দেশের পরিস্থিতি তেমনও অতটাও I guess যে মানে অ একদমই নরমাল না। আ তো আমি ভাব আমি আশা করছি যে আমাদের বর্তমান যিনি আছেন ইউনূস সরকার, তিনি আমাদের সেই আ মানে নিরাপত্তাটা দিবেন অবশ্যই। আর ওইটার উপর ভিত্তি করেই হচ্ছে আমিও প্ল্যানিং করছি যে আমিও কালকে আগামীকাল সবার সাথে একসাথে শাড়ি পরে সুন্দরভাবে বের হব। সো আ সরকারের উপর আমাদের ভরসা আছে বলেই হচ্ছে আ সবাই এত সুন্দরভাবে এত সুন্দর সবকিছু আয়োজন করতে পারছে, বা সবার ঐরকম একটা প্ল্যানিং আছে যে আমরা অনেক ভালোভাবে এবারের বৈশাখটা উদযাপন করব।
দৃষ্টি আকর্ষণ করছি।
চারুকলার আয়োজন তো সবসময় ভালো।
আর অল্প কিছুক্ষণের মধ্যে চৈত্র সংক্রান্তি চোদ্দশো একত্রিশে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে।
আমরা এখানকার স্টুডেন্ট ছিলাম, এখন আমরা বেরোয় গেছি, এক্স স্টুডেন্ট হয়ে গেছি, কিন্তু চারুকলার সেই বৈশাখের আমেজটা সবসময় একই রকমই লাগে, সেই আনন্দ সবসময় একই রকমই লাগে।
আপনাদের সকলকে আসন চৈত্র সংক্রান্তি চোদ্দশো একত্রিশে
নতুনত্ব বলতে যেরকম এবার দেখা যাচ্ছে যে পটচিত্রগুলো হচ্ছে, কাপড়ের মধ্যে যে পেন্টিংটা হচ্ছে, এটা নতুন দেখছি এবার।
অংশগ্রহণকারী সকল।
এই বছর চারুকলা একটু আলাদাভাবে উদযাপন হচ্ছে বৈশাখটা। এবার সেট অন্যরকম হয়েছে, সবটাই একটু অন্যরকম। আর আগেরবার কিছু মানু মানে সবসময় ঢুকতে দিত না, এবার সবাইকেই ঢুকতে দিচ্ছে, এটা খুব ভাল লাগছে। আর যেহেতু আমি আমার বাবা মা এখানকার, সো ভাল লাগছে, সবসময় আসি। এবার নাম পরিবর্তন হয়েছে, এটা নিয়েও একটা বিষয় আছে। তারপর অনেক জিনিস আঁকাআঁকি হয়েছে, এখানেও এঁকেছি, অনেক ভাল লেগেছে।
বৈশাখ হচ্ছে, এটাই তো অনেক আনন্দের বিষয়, বাঙালি এটাই একটা কালচার। তো সব মিলে ভালোই সাজানো হয়েছে, দেখে অনেক ভালো লাগতেছে যে কালকে বৈশাখ, নতুন বছরের শুরু হবে। তো যেগুলো হয়েছে সেগুলো তো হবেই, এইটা বাদ দিয়ে যদি নতুন করে শুরু করা, এটাই আমাদের মানে কামনা আর কি, যে ভালো কিছুই হবে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
অন্যান্য বছরের থেকে ভিন্ন কিছু, হ্যাঁ একটু কিছু আলাদা আছে, তাছাড়া সবই মোটামুটি একই রকম।
উম, প্রতি বছর এরকমই হয় আর কি মোটামুটি। এই যে দেয়ালের আঁকা, তারপরে এগুলো, এইটা একটু নতুন এবারকার মতন এই পটচিত্র আঁকা, আর তাছাড়া বাদ বাকি সবই গত প্রতিবার এরকমই হয়।
বর্ষবরণের যে র্যালিটির আয়োজন করে থাকে চারুকলা অনুষদ, এবছরও সেইভাবেই আমরা র্যালির আয়োজন এর কাজ চলছে এবং প্রায় শেষের দিকে। এর মাঝে যে আমাদের একটি র্যালির একটি উপকার ইয়ে ছিল মোটিভ, নতুন যেটা আমরা এই বছর সংযোজন করেছিলাম, সেই ফ্যাসিস্ট সরকারের প্রতিকৃতি, তার যে দানব চেহারা, যে ভয়ঙ্কর রূপ, সেটি এই তাদের অনুসারী সেই তারা এটাকে সহ্য করতে পারে নাই। এই ভয়ঙ্কর দানব প্রতিকৃতি তারা সেই জ্বালাও পোড়াও করে দেশটাকে যেভাবে চালিয়েছিল, সেই অনুরূপভাবে রাতের অন্ধকারে সেই ওরা ওই প্রতিকৃতিটা রাতে অন্ধকারে জ্বালিয়ে দেয়। এরপর আমরা সেখান থেকে আরও প্রাণশক্তি ফিরে পাই এবং আমরা আরও উৎসাহ উদ্দীপনার মধ্যে যে আমরা সহজে শিল্পী সমাজকে দমিয়ে রাখা যাবে না, সেই দৃঢ় প্রত্যয় নিয়ে আগামীতে আমরা জানি আরও সুন্দর এবং ওর থেকে আরও ভয়ঙ্কর রূপে সেই ফ্যাসিস্টের প্রতিকৃতি আমরা করতে পারি। এবং এই ফ্যাসিস্টের প্রতিকৃতি আগামী দিন সকালে আমরা র্যালিতে থাকবে আমরা আশা করছি, এবং এই র্যালি সর্বস্তরের জনগণ এবং স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে এবং এটা সর্ববৃহৎ একটি র্যালি হবে। আমাদের এখানে আনুমানিক দশজন শিল্পী এটার সাথে কাজে সম্পৃক্ত।
আমাদের গতকালকে পর্যন্ত এই আনন্দ শোভাযাত্রার কাজ প্রায় পঁচানব্বই পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছিল। এরই মধ্যে কিছু দুষ্কৃতিকারী একটা ফ্যাসিস্ট সরকারের যেই ভাস্কর্য, প্রতীকী ভাস্কর্য, প্রতীক বলবো আমরা, এই প্রতীক ভাস্কর্যটা সম্পূর্ণ অগ্নিদগ্ধ হয়েছে এবং শান্তির প্রতীক পায়রার ফিফটি পার্সেন্ট অগ্নিদগ্ধ হয়েছে এবং পায়রাটা আমরা সম্পূর্ণ কম ঠিক করতে পেরেছি। আর ইয়েটা প্রতীকটা আবার পুনর্নির্মাণ করতেছি এবং পুনর্নির্মাণ আমরা পুনর্দমে করতেছি। আশা করতেছি আমরা বৈশাখী র্যালির আগে আমরা এটা সম্পূর্ণ করতে পারবো এবং সুসম্পন্ন করতে পারবো বলে আমাদের বিশ্বাস। অনেক শিল্পীর সমাগম তো এখানে, সিনিয়র, জুনিয়র এবং প্রাক্তন ছাত্র, এখানকার কারেন্ট ছাত্র সব মিলিয়ে কাজ করতেছি। তো এখন এটা সমন্বয় হলে লাস্টের দিকে বোঝা যাবে এটা কোন দিকে যাচ্ছে, এখনই বলা মুশকিল। তারপরে মূল যে ডিজাইনার সে চাচ্ছে আগেরটার চাইতে এটা আরও একটু অ্যাট্রাকটিভ যেন হয়, মানুষ যেন বুঝতে পারে যে ফ্যাসিস্ট সরকারের রূপটা কত ভয়ঙ্কর হয়। এবং আমরা এটার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই সমাজের কাছে যে ভবিষ্যতে যেন এ ধরনের কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচার যেন এ দেশের জবরদল পাথর হয়ে এ দেশের বুকের উপরে না চেপে থাকে।